অবশ্যই আমরা আমাদের সিইও অ্যাশ মুফারেহার জন্য অপেক্ষা করছি, যেন তিনি আমাদের জন্য আরও কিছু খবর নিয়ে আসেন। তবে দয়া করে, দয়া করে, দয়া করে ইতিবাচক থাকুন, সঠিক পথে থাকুন, লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না। তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ, নিশ্চিত করুন যেন আমরা কোনো গুজব বা এমন কোনো তথ্য ছড়াই না যা আপনি মনে করছেন সত্য হতে পারে বা এরকম কিছু। যদি আমাদের সিইও এটা না বলে থাকেন, তাহলে বুঝে নিন কি হয়েছে, তাহলে সেটা হচ্ছে না। তাই নিশ্চিত করুন যে আপনি সঠিক মানুষের কাছ থেকে সঠিক তথ্য পাচ্ছেন। তাহলে আজ আমি কি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। গতকাল যদি মনে থাকে, আমরা চ্যাটবট নিয়ে কথা বলেছিলাম এবং সেগুলোর অবস্থান নিয়ে আলোচনা করেছিলাম, এবং আমরা দীর্ঘ সময় ধরে এআই মার্কেটিং নিয়েও কথা বলেছি, তাই না? এখন যে কোনো ধরনের মার্কেটিং করতে হলে, বিশেষ করে এআই মার্কেটিং কিভাবে কাজ করবে সেটা বুঝতে হলে, আমাদের নিশ্চিত করতে হবে আমাদের মার্কেটিংয়ের কন্টেন্ট সঠিক হচ্ছে কিনা। এবং আমার কাছে এটা এমন একটা ক্ষেত্র যেটা নিয়ে প্রচুর ভাবনা চিন্তা করা দরকার। কেন? কারণ আমরা নির্দিষ্ট পণ্য ও সেবার জন্য একটি নির্দিষ্ট শ্রোতাদের লক্ষ্য করছি, সেই নির্দিষ্ট গোষ্ঠীকে, এবং মার্কেটিংয়ের ভাষাটাও নির্দিষ্ট হতে হবে, তাই এর কন্টেন্টটাও ভালোভাবে চিন্তা ভাবনা করে তৈরি করতে হবে। তাই কন্টেন্ট তৈরি মানে হচ্ছে বিভিন্ন ধরনের মিডিয়া, যেমন লেখা, অডিও এবং ভিডিও তৈরি করা, যাতে নির্দিষ্ট একটি শ্রোতাদের আকৃষ্ট ও তথ্য প্রদান করা যায়। এটা ডিজিটাল মার্কেটিং, ব্র্যান্ডিং এবং অনলাইন যোগাযোগের মূল উপাদান, যার লক্ষ্য হচ্ছে মূল্য প্রদান, সমস্যা সমাধান এবং অথবা বিনোদন ও মার্কেটিং করা। তাহলে চলুন কন্টেন্ট তৈরির মূল দিকগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথমেই আছে বিভিন্ন ধরনের ফরম্যাট। এটা একটু জটিল ব্যাপার। বিভিন্ন ধরনের ফরম্যাট বলতে কি বোঝায়? এটা এমন কন্টেন্ট যা অনেক রকম হতে পারে, যেমন blog post, social media update, video, infographics, নতুন শব্দ আমার জন্য, পডকাস্ট এবং আরও অনেক কিছু। আমি সেদিন বলছিলাম সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন নিয়ে, আবারও বলি, কি দারুণ একটা প্ল্যাটফর্ম এটা আপনার ব্র্যান্ডকে ছড়িয়ে দেওয়ার জন্য।
এবং এর কারণ হল, এর অনেক কিছুই আপনি ফ্রিতে করতে পারেন। এটা করতে আপনার কোনো খরচও নাও হতে পারে। আপনার ব্র্যান্ড গড়ে তোলা, আপনার পণ্য গড়ে তোলা, বা যেটার ওপর আপনি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চান, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া অবশ্যই এমন একটি ক্ষেত্র যেটা আমি আপনাকে দেখতে বলবো। ব্লগ পোস্ট করা। এখন ব্লগ পোস্ট দারুণ একটা জিনিস। এগুলো মূলত তাদের জন্য যারা নির্দিষ্ট কিছু বিষয়ে আরও জানতে চায় এবং একটু বড় পোস্ট পড়তে প্রস্তুত। এখন আপনি যদি ব্লগার হতে চান, তাহলে দেখবেন শুরুতে আপনার পাঠক সংখ্যা খুবই খুবই কম থাকবে, কিন্তু এতে নিরুৎসাহিত হওয়ার কিছু নেই, কারণ আপনাকে আপনার ব্লগগুলো নিয়মিতভাবে তৈরি করতে হবে এবং সোশ্যাল মিডিয়ার যে কোনো কিছু গড়ে তোলার মূল বিষয়গুলোর একটি হল ধারাবাহিকতা। নিয়মিতভাবে এটি করা, এবং যত বেশি আপনি এমন কন্টেন্ট তৈরি করবেন যা মানুষ উহ আগ্রহী, তত বেশি মানুষ বারবার আপনার কাছে ফিরে আসবে। আপনি ভিডিও ব্লগারও হতে পারেন। আসলে আমি নিজেও এক ধরনের ভিডিও ব্লগার। এটাই মূলত আমি করি। আমি আপনাদের জন্য এমন কন্টেন্ট নিয়ে আসি যেগুলো আশা করি আপনাদের আগ্রহের এবং ব্যবসায় আপনাদের সাহায্য করবে, আর আমি এটা ভিডিও ফরম্যাটে করি। কেন? কারণ এটা আমার স্টাইলের সাথে মানিয়ে যায়। ভিডিও কন্টেন্ট তৈরি করা আমার স্বভাবের সাথে মানানসই। আরও একবার বলি, আমি এটা নিয়মিতভাবে করি। আমি প্রতিদিন আপনাদের জন্য কিছু নতুন ও সতেজ কিছু আনার চেষ্টা করি। আপনি পডকাস্টও করতে পারেন, যেটা দুটোরই মিশ্রণ, ভিডিও এবং টেক্সট একসাথে। বিভিন্ন প্ল্যাটফর্মও আছে, আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। আবার অনেকেই এই দুইটা একসাথে মিশিয়ে নিতে পছন্দ করেন। আপনাকে সেই বিষয়টাও দেখতে হবে যেটাকে বলে লক্ষ্য শ্রোতা। আমরা আলোচনা করেছি কেন লক্ষ্য শ্রোতা থাকা আপনার ব্যবসায়িক সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য নির্দিষ্ট শ্রোতার চাহিদা ও আগ্রহ বোঝা এবং সেগুলোর প্রতি মনোযোগ দেওয়া জরুরি। এটা আবারও সেই নিশ মার্কেটের কথায় ফিরে আসে, অর্থাৎ আপনার পণ্য নিয়ে নির্দিষ্ট হওয়া এবং সত্যিই বিশ্লেষণ করা যে গ্রাহক আপনার পণ্যে কি খুঁজছেন।
আর একবার আপনি বুঝে গেলে তারা কি খুঁজছে, তখন আপনি সেই নির্দিষ্ট বিষয়গুলো নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারবেন যা কেউ আপনার কন্টেন্টে খুঁজে পেতে চায়, মানে আপনি যেটা প্রকাশ করতে যাচ্ছেন। দিনের শেষে ব্যাপারটা আসলে খুবই যুক্তিসঙ্গত, তাই না? তাহলে আপনি কিভাবে এই তথ্যগুলো সংগ্রহ করবেন? এটা আবারও সেই প্রসঙ্গে ফিরে যায়, মনে আছে তো গতকাল আমরা চ্যাটবট নিয়ে কথা বলছিলাম। আপনি যখন সেগুলো ব্যবহার করতে পারেন জরিপের জন্য, ফলো আপের জন্য এবং সেই ডেটা সংগ্রহের জন্য। একবার আপনি সেটা পেয়ে গেলে তখন আপনি কন্টেন্ট তৈরি করে প্রকাশ করতে পারবেন। এখানে একটা প্যাটার্ন আছে যখনই আপনি কোনো মার্কেটিং করছেন, ঠিক আছে? আপনাকে অবশ্যই প্রথমে তথ্য সংগ্রহ করতে হবে মার্কেটিং করার আগে। কেন? কারণ এতে আপনার প্রথমত অনেক টাকা বাঁচবে এবং দ্বিতীয়ত অনেক সময়ও বাঁচবে, কারণ আপনি সবসময় আপনার বিজ্ঞাপনগুলোকে আরও ভালো ক্লিক থ্রু রেট, বিক্রি এবং অন্যান্য ফলাফলের জন্য টিউন করছেন। আপনি যদি কখনো কোনো ধরনের মার্কেটিং করেন, তাহলে আপনি নিয়মিতভাবে, অবিরতভাবে আপনার বিজ্ঞাপনের অ্যানালিটিক্স দেখেন, এটা কতটা সফল হচ্ছে তা বোঝার জন্য। আপনি যদি আগে সময় দেন, কন্টেন্ট এবং বিজ্ঞাপন তৈরির আগেই যদি আপনি সময় দেন, তাহলে এটা আপনাকে বিশাল লাভ এনে দেবে, কারণ এতে আপনি আপনার টার্গেট অডিয়েন্সের জন্য সঠিক জায়গায় থাকার আরও ভালো সুযোগ পাবেন, আর সেটা আসে আপনি অ্যানালিটিক্স থেকে যে ডেটা পেয়েছেন সেখান থেকে। খুবই গুরুত্বপূর্ণ। এটা কৌশলগত পরিকল্পনার সঙ্গেও সম্পর্কিত, ঠিক আছে? কন্টেন্ট তৈরি কখনোই এলোমেলোভাবে হয় না। আমি যেমন বলেছি, আপনি কিছু একটা এলোমেলোভাবে কোথাও ছুড়ে দিয়ে আশা করতে পারেন না যে এটা কাজ করবে। আপনাকে খুব নির্দিষ্ট হতে হবে। এর মধ্যে গবেষণা জড়িত, যেমন আমি বলেছি, পরিকল্পনা। আপনি কিভাবে আপনার মার্কেটিং ক্যাম্পেইন পরিকল্পনা করবেন সেটার ব্যাপার। এছাড়াও আপনাকে নিশ্চিত করতে হবে যে যখনই আপনি কোনো মার্কেটিং ক্যাম্পেইন করেন, তখন শুধু আগেভাগে গবেষণা করাই নয়, পরিকল্পনা করার আগেই, বরং এর একটি ব্যাকএন্ডও আছে, এবং আমরা সেই ব্যাকএন্ড দিকটাও করব। এটা সম্ভবত আগামীকাল আমি করব, যদি আমি লিখে রাখতে পারি যাতে মনে থাকে। এক সেকেন্ড অপেক্ষা করুন, দেখি, কারণ আবারও বলছি, এটা খুব খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আচ্ছা, এটা এখানে।
মার্কেটিংয়ের ব্যাকএন্ড মূলত ফলো আপ করা। তাহলে কেউ যদি আগ্রহ দেখায়, তাহলে আপনার এমন কিছু ব্যবস্থা থাকতে হবে যা সেই আগ্রহের ফলো আপ করবে এবং আশা করা যায় সেটাকে বিক্রিতে রূপান্তর করবে। আপনি যদি কোনো বিক্রি করেন, তাহলে আবারও সেই বিক্রির পর কিছু বিষয় নিয়ে আপনাকে ফলো আপ করতে হবে। এটা নিয়ে আমরা আগামীকাল কথা বলবো। তাহলে কন্টেন্ট মানে কৌশলগত পরিকল্পনার মধ্যে রয়েছে গবেষণা, পরিকল্পনা এবং নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য একটি সুস্পষ্ট কৌশল। আবারও বলছি, আপনার মার্কেটিং ক্যাম্পেইনের লক্ষ্যগুলো নির্দিষ্ট হতে হবে। আপনাকে করতে হবে, না হলে আপনি এমন কোনো লক্ষ্য পাবেন না যেটা আপনি খুঁজছেন এবং অর্জন করতে পারবেন। তাই আপনাকে নির্ধারণ করতে হবে। ধরা যাক আমরা বলছি আমার কাছে একশো ডলার আছে, আমি এটা এই মার্কেটিং ক্যাম্পেইনে খরচ করব, আমি এই নির্দিষ্ট এলাকায় যাব, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট বয়সের গ্রুপ নিয়ে, এবং আমি চাই সংখ্যক বিক্রি হোক এবং আমার ওয়েবসাইট, পণ্য ইত্যাদিতে এতগুলো ক্লিক বা ভিউ আসুক। এটাই হচ্ছে আপনার নির্দিষ্ট লক্ষ্য যা আপনি অর্জন করতে চাইছেন। আপনি কি এগুলো পরিবর্তন করতে পারেন? অবশ্যই পারেন, কিন্তু আপনার কিছু একটা থাকতে হবে যাতে আপনি বুঝতে পারেন আপনি কোথায় আছেন। খুবই গুরুত্বপূর্ণ। এই সব কিছুই আপনাকে ডকুমেন্ট করতে হবে। ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। আবার পুরনো এক্সেল স্প্রেডশিটটা বের করুন। এটা বারবারই ব্যবহার হয়। আমি করি। আমার তো স্প্রেডশিটের জন্য স্প্রেডশিট আছে। আপনি জানেন, যে তথ্য আপনি সংগ্রহ করবেন সেটা সামনে এগিয়ে যেতে অনেক গুরুত্বপূর্ণ হবে। ঠিক আছে, এখানে উপরে থাকা জিনিসটা মাথা মস্তিষ্ক ভুলে যেতে পারে, আর যদি আপনি লিখে রাখেন তাহলে কি হয় জানেন? আপনি ভুলবেন না। আপনার কন্টেন্টের ক্ষেত্রে মূল্য এবং সম্পৃক্ততাও খুব গুরুত্বপূর্ণ। কার্যকর কন্টেন্ট দর্শকদের জন্য মূল্য দেয়, সেটা শিক্ষা, বিনোদন বা সমস্যা সমাধানের মাধ্যমে হোক। আবার বলছি, যখন আপনি আপনার ওয়েবসাইট করছেন, যখন আপনি কন্টেন্ট দিচ্ছেন, তখন শুধু বিক্রির কথা ভাবলে হবে না, ঠিক আছে? এর মধ্যে আরও কিছু দিক থাকতে হবে। উদাহরণস্বরূপ, একটি ফ্যাক সাইট, সেটি একটি সমস্যা সমাধানের ক্ষেত্র। আপনার ওয়েবসাইটে অবশ্যই প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী থাকতে হবে। কেন? কারণ এটি মানুষকে অনেক কিছু বুঝতে সাহায্য করে।
আবারও বলছি, এটা শুধু বিক্রির প্ল্যাটফর্ম নয়, দর্শকদের সঙ্গে সম্পৃক্ততা। আমরা সেটা কিভাবে করব? উদাহরণস্বরূপ, কেননা একটি বোনাস ডিসকাউন্ট পেজ রাখা যায়, ঠিক আছে? একটি সেলফ পেজ ধরুন। এটাও আবার গ্রাহকের সঙ্গে সম্পৃক্ততা, যাতে তারা আপনার পণ্য ও সেবার থেকে ভালো মূল্য পায়। এবং শেষটি হল শিক্ষা। আপনি যদি আপনার পণ্য ও সেবায় নির্দিষ্ট হন, তাহলে এমন একটি অংশ থাকা উচিত যেখানে মানুষ গিয়ে শিখতে পারে কিভাবে আপনার পণ্য বা সেবা ব্যবহার করতে হয়। আবারও বলছি, এটা আপনাকে সাহায্য করবে একজন ব্যবসায়ী হিসেবে গ্রাহককে ঠিক যেটা তারা চায় সেটা দিতে সক্ষম হতে। এই সব কিছু ভাবুন তো, আপনার মার্কেটিং ক্যাম্পেইন শুরু করার আগেই ভালোভাবে পরিকল্পনা করা উচিত। যদি আপনার মার্কেটিং ক্যাম্পেইনের উদ্দেশ্য হয় কোনো পণ্য বিক্রি করা, তাহলে আপনার পণ্য সম্ভবত একটি ওয়েবসাইটে থাকবে। আপনার ওয়েবসাইটে এই সব বিষয় থাকতে হবে যেগুলো নিয়ে আমি এখন বললাম, যাতে সেটি সফল হয়। কারণ ধরুন, আপনি যদি কোনো মার্কেটিং ক্যাম্পেইন করেন, কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে যায়, সেখানে আপনার পণ্য আছে, আর শুধু পণ্যটাই আছে, আর কিছুই নেই, কোনো ফ্যাক নেই, পণ্য বা সেবা কিভাবে ব্যবহার করবেন সেটা নেই, কোনো ডিসকাউন্ট সেকশন নেই, যোগাযোগের তথ্য নেই, চ্যাটবট নেই, সাপোর্ট নেই, এসব কিছুই নেই, তাহলে আপনার বিক্রি হওয়ার সম্ভাবনা কতটা? এসব কাজ মার্কেটিং ক্যাম্পেইনের আগেই করতে হবে। তাহলে দেখুন, আমি যেটা বলছি সেটা নিয়ে আমরা এখন কিভাবে ধাপে ধাপে এগোচ্ছি, কিভাবে একটা পরিষ্কার ধারণা তৈরি হচ্ছে, কোন পর্যায়ে কি করতে হবে এবং সফল হতে হলে ব্যবসায় আসলে কি করতে হবে। এখন আমি এক মুহূর্তের জন্য বলছি না যে আপনাকে এসব সবকিছুই করতে হবে। আমি বলছি না যে এসব সবকিছু আপনার একার ওপর নির্ভর করছে, কারণ আমাদের ব্যবসায় এর অনেক কিছুই আমাদের জন্য করে দেওয়া হবে। কিন্তু জ্ঞানই শক্তি, এবং যেভাবে যতক্ষণ আপনার কাছে জানা আছে কি কি থাকা উচিত এবং কিভাবে এগুলো কাজ করে, ততক্ষণ আপনি নিজেকে অনেক ভালো অবস্থানে রাখছেন। এবং এই ক্যাটাগরিতে শেষটি হল প্রমোশন। কন্টেন্টকে প্রচার করতে হয় যাতে এটি নির্ধারিত দর্শকের কাছে পৌঁছাতে পারে, প্রায় বিভিন্ন ডিজিটাল মার্কেটিং চ্যানেলের মাধ্যমে, ঠিক যেমনটা আমি বলেছিলাম। তাহলে কন্টেন্ট তৈরির প্রক্রিয়া কি?
এডিশন, এমন কন্টেন্টের আইডিয়া নিয়ে আসা যা লক্ষ্য দর্শকের জন্য প্রাসঙ্গিক এবং ব্যবসায়িক লক্ষ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। এসইও আপনার কন্টেন্টে যায়। রিসার্চ, নির্বাচিত বিষয়গুলোর ওপর গভীর গবেষণা করা যাতে আপনি আপনার পণ্য বা সেবার সম্পর্কে যে কন্টেন্ট দিচ্ছেন তা যথাযথ এবং গভীর হয়। কন্টেন্ট ডেভেলপমেন্ট, নির্বাচিত ফরম্যাটে কন্টেন্ট তৈরি করা, যেখানে গুণমান, নির্ভরযোগ্যতা এবং সহজলভ্যতার প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলোই মানুষকে আপনার পণ্য বা সেবা কেনার দিকে এগিয়ে নিয়ে যায়। অপটিম উহ কন্টেন্ট ডেভেলপমেন্ট, আমরা এটা বলেছি, উহ বলেছি তো? হ্যাঁ। অপটিমাইজেশন, সার্চ ইঞ্জিনের জন্য কন্টেন্ট, এসইও, যাতে এর দৃশ্যমানতা বাড়ে। আমরা তো আগেও এসইও নিয়ে কথা বলেছি, তাই না? যদি আপনি না জানতে চান ওটা কি, তাহলে এই চ্যানেলেই আছে। আপনি ফিরে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন। সেখানে আমি ঠিকভাবে ব্যাখ্যা করেছি এসইও কিভাবে কাজ করে এবং কিভাবে আপনার কন্টেন্টের দৃশ্যমানতা বাড়ানোর সুযোগ উন্নত করা যায়। বিতরণ, উপযুক্ত চ্যানেলের মাধ্যমে কন্টেন্ট শেয়ার করা, যেমন সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট অথবা ইমেইল। ব্যক্তিগতভাবে আমার মনে হয় এটা পুরনো হয়ে গেছে, কিন্তু এটা এমন ফরম্যাট যেটা মানুষ দেখে। প্রচার, কন্টেন্টকে সক্রিয়ভাবে প্রচার করা যাতে লক্ষ্যযুক্ত দর্শকের কাছে পৌঁছানো যায়। আবারও বলছি, এটা হবে পেইড এবং আবারও আপনাকে খুব নির্দিষ্টভাবে ঠিক করতে হবে কোন কোন ক্ষেত্রে আপনি সেটা খুঁজছেন।